নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা গ্রামের মধ্যে। এই যে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে শ্রীচন্দ্রপুর। তা আমি বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়ে এক দিদিমার বাড়ি যাব। সেই দিদিমার বাড়ি যাওয়ার জন্য আমি কত জায়গা ঠক্কর খেলাম আজকে, যে যেখানে যাচ্ছি বলছে রাস্তা ভুল, অন্য জায়গায় যান। কেন? এখানে গ্রামকার রাস্তা অনেক জায়গায় কাটা রয়েছে, তার জন্য যাওয়া যাচ্ছিল না। ঘুরে ঘুরে তো এখন পেয়েছি। আর দিদিমাকে একবার ফোন করেছি, দিদিমা দেখো চলে এসছে নিতে। ওই যে বলো, তোমাদের বাড়ি খুঁজতে এত সময় লাগলো আমার, কি বলবো। দেখো আমাদের যে টোটোওয়ালা নিয়ে এসেছে, টোটোওয়ালা বিরক্ত হয়ে গেছে রাস্তা খুঁজতে খুঁজতে। তাহলে এই হচ্ছে দিদিমা, আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে দিদিমা।
হ্যাঁ
তারপর এবার যাবো দিদিমার বাড়ি। আর এই যে মাঠ ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, লোকেশনটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ,
ওইগুলো কিন্তু সব পটল গাছ সব ওখানে আছে। আর এইদিকে সব ধান।
ধানের চাষ।
তো চলুন এবার দিদিমার বাড়ি যাবো। দিদিমা চাপো, তোমাকে
এই যে আমার দিদিমারে আমি পাইয়ে গেছি।
চলো তোমার বাড়ি যাই।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কত দিদিমার কত ঘুরলাম, এই জায়গা দিয়ে ঘুরে গেছি জানো, তোমার ঘরের পিছন দিয়ে। বলছে রাস্তা খুব খারাপ।
ওই পাড়া ওই পাড়া থেকে গেলাম, বলছি এখানে হেঁটে গেলে পাঁচ মিনিটও লাগবে না, কিন্তু আমাকে আবার ওই দেশ ঘুরে আসতে হলো।
ওই রাস্তাটা ভালো না, না কাটার তো বৃষ্টিতে।
না তোমার মিষ্টি মুখটা রাস্তাই করলাম।
বেশ চলো, আমার দিদিমা নেমে গেছে আগেই, কেন বাড়ি চলে এসছে তো ওই জন্য।
আর
চলো
আমি বোতলটা শুধু শুধু নিয়ে আইছি, ভাবছি কি রাস্তায় জল খাই যদি, পুরো ভর্তি যাচ্ছে।
দাদা, গাড়িটা একটু সাইড করে রাখো। চলো
চলো।
দেখুন, বাড়ি ঢোকার আগেই দু সাইডে কিরকম ডাঁটা শাক, মানে গ্রামের মধ্যে এইটাই সব থেকে বড় মানে দেখার, যে কার বাড়ির রাস্তায় কি কি সবজি আছে। এটা তো সবজিরই জায়গা আর হচ্ছে চাষের জায়গা। এদিকে কাঞ্চন ফুলের গাছ লাগিয়েছে দিদিমা আমার। ফাইনালি আমরা দিদিমার বাড়িতে চলে এসেছি। এবার একটু বসি, তারপরে আপনাদের সঙ্গে আবার আসছি।
ভালো আছো? ভালো।
এবার মাঠে ঘাটে যাব, কি কি ফসল আছে, কিছু নিয়ে যাওয়ার মতন যদি কিছু থাকে এখান থেকে নিয়ে যাব।
এটা কে, তোমার মেয়ে? এ বলো,
নিমন্ত্রণ আছে, যাইতেই পারি না, জানো না।
আচ্ছা শোনায় না।
দিদিমা বলছি, তোমাদের এখানে কি বন্যার জল ওঠে?
এই যে আমার এই দিদার, এই দিদার মা, এই যে।
এমনি ভালো খাও, সুখে খাও। ছোট মোটো বন্যা আসলে ওঠে না, বেশি বড় হইলে, বেশি জল উঠলে হয় না। ও ছেলে নাই, ওর দুটো মেয়ে।
হ্যাঁ, ভালো থাকো, সুখে থাকো।
আমার দুই মেয়ে।
দুই মেয়ে?
হ্যাঁ, এটা ছোট, বড়টার বিয়ে হয়েছে দুর্গাপুর বেনাচিতি। তাহলে এখানে বড় বন্যা হলে জল ওঠে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের ইলামবাজার থেকে অনেকটা রাস্তা। তা এটা তো একটা সাইড, মানে আমাদের যে অজয় নদী, অজয় নদীর পাড়েই, তার জন্যে এখানে কিন্তু ভালো বাড়িঘর কেউ করে না বন্যার ভয়ে, তাই না?
এখন কত দালান হয়ে যায়।
আমি এখানে দেখেছি প্রায় ঘর কিন্তু এরকমই, কারণ বন্যার ভয়ে কেউ ভালো ঘর করতে চায় না মনে হয়। তা দিদিমা, কি কি চাষ আছে এখন?
হুম, এখন আছে ওই ডাটা আছে, তারপরে কচু শাক আছে, কচুর লতি হয়, ওই যে ভেন্ডি আছে, বেগুন আছে।
হ্যাঁ, আর আচ্ছা, আর ও ও মানে বাড়িতে যা আছে আছে, আর মাঠে ওই কচু।
হ্যাঁ হ্যাঁ।
আমি সে অনেক বছর আগে একবার আসছিলাম, মনে আছে তোমার দিদা? সে পুকুরটা কই ছোট করে একটা সামনে হয়েছে এখন।
ও হয়েছিল।
কার সাথে আইছিলা তুমি তখন?
মা আছে, বাবা আছে, আগে সবাই আসে। এই সোজা দিয়ে এই নদী পার হয়ে আইছিলাম
আসলে আসলে কি আগে তো কিছু ছিল না, তখন সব পায়ে হাঁটাই কিন্তু আসতো, আর নাহলে সাইকেল।
নদী পেলেও জল থাকতো না, পায়ে আসা পায়ে আসা
তো এখান থেকে সত্যিকারের অনেকটা দূর, বাজারঘাট সব অনেকটা দূর।
বলছিলাম কত আইসা বাড়ি আবার
এই নদী পার হলে তারপরে যে সোরা গ্রাম পাওয়া যাবে, মানে আমার শ্বশুর গ্রাম পাওয়া যাবে নদী পার হওয়ার পরেও।
এইটাই যে ছোট জায়গায় পাই
আর ইলামবাজার তো অনেক রাস্তা, ওটা তো বলতে হবে না। বনভেলা তার থেকে একটু কাছে।
এক ছেলে এক ছেলে স্কুল গেছে।
তা চলো এবার সবজি ফবজি কিছু নিয়ে দেখি
হ্যাঁ।
কি কি সবজি আছে দেখে আসি, চলো।
আমার বড় মা।
তাও যা বাবা না খেয়ে যাও না,
চলো বড় মা আমার সাথে চলো। না
এই করো
চা খাবো পরে এসে, আগে সবজি টবজি দেখি কি কি আছে, একটু দেখে আসি, ঘুরে আসি।
তুমি আমাদের বাড়ি চলো।
এটা করে বৃদ্ধ ভাতা পাই রে, এই যাইতে পারি
আমরা অনেক দিন ধরে বলছিলাম যে আসবো আসবো আসবো, কিন্তু সময়ের সঙ্গে পারছিলাম না।
যাওয়াই হয় না।
তারপরেও ধরুন আমাদের পারিবারিক সমস্যা একটুখানি এদিক ওদিক ছিল, তার জন্য আসিনি।
রাত ভালো না, দিন থাকতে পারি না, বাড়ি কিন্তু রাত
আর দিদিমাকে কদিন ধরে ফোন করছি যে যাবো যাবো, কালকেও আসার কথা ছিল, কালকে আমি আসতে পারিনি, কেন ডাক্তার দেখাতে যাবো ওই জন্যে।
রাতে পায়ে যন্ত্রণায় ঘুমাইতে পারি না, কত তেল দেই, মাথায় তেল দেই, পায়ে তেল দেই, ওষুধ খাই, কিছুতেই ভালো।
কিন্তু আজকে বৃহস্পতিবার, মানে আজকে একটু ফাঁকা আছি, তাই চলে এলাম। কালকে আবার আসতে পারবো না, কালকে ডাক্তার দেখাতে যাবো।
কাল বলছিল আসবো আর
তা দেখি এখন কিছু সবজি টবজি দেখতে যাবো, আর আপনারা ভিডিওটা দেখুন। চলো এবার দেখি কি কি আছে।
বড়ই দেই এই দল
এই যে আমার বড় মা, চলো।
এটা মুখে আর আসতে পারি,
তাই থাকো এই জায়গায় বসে।
দিদারে নিয়ে যাও, পোলাপান নিয়ে যাও।
হ্যাঁ আমার বড় মা কোমরটা একবারে উঠাতে পারছে না।
কচু কচু বাড়ি যাবা ওই পাশ দিয়া।
হ্যাঁ।
চলো দিদা।
কোন দিকে এবারে?
দিদার যা কচু বাগান, ওই দিকে গেলে ভালো হয় না দিদা?
হ্যাঁ
তাহলে ওই দিকে চলো, ওই দিকে
এই দিক দিয়ে
এদিক দিয়ে তো বেরোনোর জায়গাই নাই।
গেলে ভালো হয়।
আয় দাদা বল।
ঘুমাইয়া আছে একটা কিটা কখন তো ফোন কর, ঠিক আছে।
হ্যাঁ, তোমার এখন কেউ ফোন করবে না, তোমার ফোন করার লোক এই যে চলে এসছে, তোমার কে ফোন করবে আর?
তাই তাই তো।
চলো।
এই হচ্ছে কচু বাগান, দেখুন কচু গাছ কি সাইজের হয়েছে।
ওরে বাবারে,
কচুর লতির গাছ না?
হ্যাঁ
একটা মুচুর দিলেই গাছ ভেঙে যায়।
এগুলো কি দিদা, দিদিমা এগুলো কচুর লতির গাছ তো মোটা মোটা হয়েছে, দেখো এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
ই বাবারে, হে তো কত বড় বড়
নামিয়ে দাও,
হ্যাঁ
দেখো।
নামিয়ে দাও,
হ্যাঁ, নামবে তো, আমি নামবো, বেশ তাহলে আমি নামি
তুমি নামবা? হ্যাঁ
সবার
আজকে।
স্যান্ডেল দাও। হ্যাঁ
দিয়া লম্বা লম্বা
উঠে নিয়ে এসো
তাল গাছে দেখো তাল হইছে, তাল পেকে গেছে, ওই দেখো, ও যে এই যে এইটা হালকা পাকছে, ওইটা পেকে
তাহলে হ্যাঁ কই ওইটা পাকে নাই এখনো।
ও দিদিমা কাকে কচু বাগান
গেছে।
আমাকে।
তোমার?
হ্যাঁ,
কচু পাতা।
কচু বাগানে নামবো, নেমে দেখি কিরকম কিরকম লতি আছে, কিছু লতি আমি ছিঁড়ে নিয়ে আসবো এখন।
ওই
হ্যাঁ চটি তো থবই, চটি না তুই কি নামা যায়?
আমরা একটু নামি চারটা বান্ধে আমার
দাদা কচু বাগানে নামছে দেখ।
এই যে ফুল, দিদিমা কেনা যায়? দিদিমা দিদিমা একটা কাঁচি নিয়ে এসে কটা ফুল নেবো, আর আমি দেখি কটা লতি ছিঁড়ি
ছেড়ে দিচ্ছি। আমি এইটা আমি
হ্যাঁ ফুল নেবো,
একটু।
ছিঁড়ছি।
হ্যাঁ এই দেখুন লতি কিরকম হয়েছে, এই দেখুন মোটা মোটা লতি, এই দেখুন,
ফুলের বড়া বানাবো।
নাকি সত্যি দাঁড়া, টানিস না, টানিস না, ছিঁড়ে যাবে।
এই দেখুন লতির সাইজ। আমি মোটা ফেরত নেবো না আজকে।
ও তুমি মোটা মোটা নেবা?
হ্যাঁ এই দেখো একটা কিরকম একবারে গোড়ার থেকে এই একটা আছে, দেখুন কিরকম মোটা মোটা সাইজের লতি।
আমরা সবাই কাদায় নামে গেছি।
এগুলো চাষের লতি তো, তার জন্য এরকম মোটা হয়।
এই দেখো,
হ্যাঁ দাও সেটি দেখি, একটু ভিতরে ঢুকি নাকি, আরো ঘুরে ঘুরে একটু দেখি।
ওই যে ফুল ছিঁড়ছে দেখ কত সুন্দর।
এই যে কচু ফুল, কি সুন্দর।
ও ওইভাবে ছিঁড়ে ভেঙে নেবে নাকি?
এই যে, হ্যাঁ এই যে একটা
এইভাবে ভাঙো ভাঙো, কিছু ভেঙে নাও।
অনেক কচু ফুল হয়েছে,
কি সাদা জামা খুলে দিছি।
কি সুন্দর কচু ফুল। পিয়ার বাবা কচুর লতি তুলছে আর আমি ফুল তুলছি।
লতি তো এই কটা তুলেছি, আরো অনেক লতি আছে, মানে ছোট, একবারে ছোট, সেগুলো তুলিনি। আর এই গাছটাতে দেখুন কোথায় কোথায় লতি উঠেছে। দেখুন এই একটা উপরের দিকে, তারপরে এই একটা, তারপরে এই একটা। এইসব লতি মানে তুলতেও ইচ্ছা করে যে না ভালো লতি পেয়েছি, তুলে কিছু নিয়ে যাই। বাপরে, দেখেছেন? ওইদিকে গিয়ে আর একটু দেখি, এখানে তো অনেকগুলো তুললাম, তোলা হলো একটা মোটা মনে হচ্ছে যে আর হাতে ধরছে না। হুম, একটা পেয়েছি, খুব ভালো বড়।
তো এই যে কাঁচি দিয়েছে আমার হাতে, আর আমি এতগুলো ফুল এখান থেকে কেটেছি, আর ওরাও কটা দিয়েছে, আর কিছু কিছু নিয়ে যাবো এখান থেকে। আর কই ওই দিন আমিও আজকে কাদার মধ্যে নেমে গেছি। এই যে
এদিকে এদিকে
কাদার মধ্যে নামতে একটা মজা আলাদা।
আজকে বাড়ি গিয়ে কিন্তু বড়া বানাবো।
এদিকে একটু ছড়াটা কাটিদা।
অনেক তোলা হয়ে গেছে আমার, আমার আর হাতে ধরছে না। এবার উপরে যাব, চলো, তুলতে হবে না।
চলো
বাবা এই যে একটা ছিল এখানে, কতগুলো নিয়েছি, আজকে বড়া বানাবোই। কাদা ফাদা লেগে এক একার অবস্থা। তো চলুন যাই।
নে পায় দায়।
তাহলে আমরা কিন্তু ফাইনালি তুলে টুলে নিয়ে আসছি। আর ভিতরে বড় বড় ছিল, কিন্তু ওই পাশে তো আমি যাইনি, আমি মুখের কাছ থেকে তুলেছি, যে কটা পেয়েছি। লোভও সামলাতে পারছি না, ছোট বড় যা পেয়েছি একদিক দিয়ে তুলে নিয়েছি। তো এখানে এইগুলো ধুয়ে নেবো আগে।
এইগুলো দিয়ে কি কষ পড়তেছে দেখো বাবা, কত কষ পড়তেছে দেখো।
হ্যাঁ, ওগুলো ধুতে ধুতে হবে না, ওইখানে রাখ, ওইখানে রাখ, ওগুলো ধুতে হবে না, ফুল ধুতে হবে না।
বালতিটার উপরে রাখ।
ফুল বান্ধি
পাটা ধুয়ে নিয়ে গেছি।
এই যে কাচি দিদিমা,
না, সেটা বাগাই বান্ধ।
দেখি শ্যাওলা আছে পড়ে যাস না।
এইভাবে সব কটাকে ধুয়ে নিয়ে যাবো, কারণ আমরা তো গাড়িতে যাব,
বালি এলে না
এখানে শ্যাওলা সবাই।
মানে টোটোতে। এবার কাদা ফাদা টোটোতে লাগলে টোটো ড্রাইভারের অসুবিধা হবে, হ্যাঁ টোটো ধুতে হবে নইলে।
তোরা যাবি না আমাদের বাড়ি?
কি সুন্দর লতি আছে খেতে,
ঠিক আছে,
আছে তো, কিন্তু ভিতরে তো যায়নি।
উঠাইতে পারবো না।
তাহলে আমাদের কিন্তু এখন কচুলতি তোলা হয়ে গেছে, হাত পা ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে নিলাম, সন্ধ্যাও তাই পরিষ্কার হয়ে গেছে। আর এই যে বাড়িঘর দেখছেন, এই বাড়িঘর দেখুন, ওই ঘরের সামনে কিন্তু ডাঁটা শাক, বেগুন লাগিয়েছে। তো সব জায়গায় সবজি কিছু না কিছু সবার বাড়িতেই আছে।
কলা গাছ।
আর গ্রাম গায়ে তো ওইটাই সব থেকে ভালো, যে তাদের কোনো সবজি কিনে খেতে হয় না। আমরা যেমনি সকালবেলা হলেই ব্যাগ নিয়ে বাড়ি বাজারে চলে যাই, যে কিছু সবজি নিয়ে আসি, কিছু মাছ নিয়ে আসি। আর এখানকার কিন্তু সবজির জন্য কোথাও যেতে হয় না, হয়তো মাছটা হয়তো কিনতে হতে পারে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দিবি রে লাগতেছে। আমি বলি, তুই বলতে যে বিষ ফল, ঠিক আছে?
আর সবারই বাড়িতে পুকুর না থাকলেও নদী আছে কাছে, নদীর মাছ ধরে খায়।
এই গাছটা কিসের গাছ রে?
এই তো নদী।
এখন আবার অজয় নদীতে কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায়, মানে এখন স্রোত আছে, এখন হচ্ছে না, স্রোতটা কমে গেলে কিন্তু আবার হবে। তো চলো এবার এই সাপে ব্যাঙ ধরেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই যে ওই সামনে দেখ, সাপটা দেখতে পেলি? ওই যে দেখা যাচ্ছে। এই যে সাপটা, আমরা কিন্তু ছোটবেলায় নদী যখন ছিলাম তখন এই সাপটাকে আমরা বলতাম চিলেটিপুরা সাপ। আর এখানে এসে এর নাম হয়েছে হল হলে সাপ। এখন জানি না কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তা এই সাপে এখন ব্যাঙ ধরেছে, ওর আহারের জিনিস। এখান থেকে সরে যেতে হবে, কেননা এর আহারে ব্যাঘাত করা যাবে না। সরো, এদিকে আসো।
হ্যাঁ, ওটা জিনিস।
বেশ চলো তাহলে দিদিমাকে নিয়ে বাড়ি ঢুকি, তারপরে বেরিয়ে যাবো। এখন আমরা দিদিমা আমরা কিন্তু বেরিয়ে যাবো।
হুম, কিছু
তুমি কবে যাবো সেটা
আবার মা
সেবা করবা না তুমি?
বলো, তুমি কবে যাবো সেটা বলো।
সেবা সেবা করবো না কিছু
সেবা আজকে করবো না, সেবা করবো একদিন আসবো।
পরে করবো।
হুম, সেদিন বলেই আসবো দিদিমা আমরা যাচ্ছি, সেবাটা নেবো, ঠিক আছে? আজকে সেবা নেবো না, এবার বাড়িতে সবাইকে বলে আসি, চলে তো যাবো।
হ্যাঁ বুচকু, তোরা যাবি?
আমার দিদার বাড়ি গ্রামের বাড়ি খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আমি একটা ডাক্তার তুলবো।
দিদিমা, এটা কি মন্দির করবে?
হ্যাঁ,
আমি বুঝতে পারছি না মন্দিরের কাজ।
এটা মন্দির করবো
আস্তে আস্তে করো, মন্দির তো নিশ্চয়ই হবে, কেন হবে না? মন্দির করার কথা বললে মন্দির নিশ্চয়ই হবে, ভগবান তো আছেই।
এখন ঠাকুরই জানে হবে না না হবে তা জানি না, ঠাকুরের ইচ্ছা হবে।
না না হবে। তাহলে আমরা এখন আসি না, আজকে আর থাকবো না, অন্য একদিন আসবো,
কেন থাকো, রান্না বান্না করি, খাওয়া দাওয়া। হ্যাঁ এই যে যাবা আবার আসবা।
ঠিক আছে? না না নিশ্চয়ই আসবো, কেন আসবো না? আমরা জানতাম না, আর এই কোন রাস্তায় আসতে হয় তাও জানি না। দিদিমার কাছে তো যখন আমার সেই মেসো শ্বশুর মারা গেল, দিদিমার কাছে শুনলাম যে কোন রাস্তায় যেতে হবে, সেটা জেনে তারপরে গেলাম। বেশ, আমরা এখন বেরোবো, তোমরা যেও।
যাবে তোমরা সবাই আমাদের বাড়ি।
চা বানাই বসো,
বড় মা, তাহলে আমরা আস্তে আস্তে এগোবো।
জল খেয়ে যাও, যাও যাও যাও,
কি
চা বানাই
একটু চা
জল খাবো?
বসো, চা
জল তো খাবা, চা খা, চা খাবা।
চা? হ্যাঁ, চা বললে পরে আমি খাচ্ছি, আমি চা না করতে
আবার চা
হ্যাঁ
পারি না।
আর এক বৌমা।
চা বলেছে তো আমি আর যাবো না, চা খেয়েই যাবো।
যাবা না, যাবা না, যাও যাও যাও।
এ ডাটা নিবি না?
ডাটা
সন্ধ্যা ডাটা নিয়ে যা।
এটা নেবো।
একটা দেও
বাড়ির সামনে একদম বাতাবি লেবু ঝুলছে।
রাস্তা খারাপ,
বাগান দিয়া, তারপরে
বাগান। হ্যাঁ, আমি জঙ্গল দিয়ে আসতে পারতাম,
বাগান দেখা যায়, তারপরে সুখবাজারের ওখানটা রাস্তা আছে, পুরো স্টেশন করে
টোটোওয়ালা যে
ফ্যানটা চালাই দাও।
যায়।
ও বেশ, দেখে গেলাম, ভালো লাগলো। আর এখানকার পরিবেশও খুব ভালো।
ই করবা এখন যে রাস্তা যাবা, এই রাস্তা বলবা যদি বেশ সাহেবডাঙ্গা যাবে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা সাহেবডাঙ্গা হয়ে যাবো এবার। তা বন্ধুরা, আমরা তো দিদিমার বাড়িতে বেড়াতে এসেছিলাম, এসে এখানে দেখলাম মাঠঘাট, সবজি কোথায় কী রকম আছে একটু দেখলাম।
বল হরি বল।
তা গ্রামে কিন্তু খুব আনন্দ, আর গ্রামে বসবাস যারা করে তারা বুঝতে পারে যে গ্রামে থাকা কত ভালো। আর আমরা যেখানে আছি, ধরুন একটু একটু তো বাজার অঞ্চলের পাশেই থাকি, তা বাজারের মজা আর গ্রামের মজা কিন্তু অনেকটা ডিফারেন্স। হয়তো আমরা গ্রামে যারা বসবাস করে তারা হয়তো বাজার পায় না কাছে, কিন্তু গ্রামে বসবাস করে কিন্তু মজাই আলাদা।
হরে কৃষ্ণ।
তার বেশি কথা বলবো না, এবার আমরা বেরোবো, অনেক দেরিও হয়ে গেছে, টোটোওয়ালা পিছনে দাঁড়িয়ে আছে। তা চলো এবার বেরোই, ওরা যাবেন বেড়াতে।
চা জল মিষ্টি খেলাম, মুড়ি খেলাম, এখন বাড়ি যাই।
হ্যাঁ, ইলামবাজার গেলে আমাদের বাড়িতে যাবেন। দিদিমা, ও দিদিমা, তাহলে আসি, যেও বেড়াতে।
বল দিদি ভাই,
হ্যাঁ,
হ্যাঁ।
এখন বেরিয়ে যাবো আমরা।
গেলে তো বাবার সাথে।
আর পিয়ার মা অনেক সময় গল্প করেছে, তাই অনেকটা লেট হয়ে গেল আমাদের। কেননা ওর সঙ্গে ভালো পরিচয়, আমাকে তো দিদিমাই চেনে, তাছাড়া আর এখানকার কেউ চেনে না, শুধু দিদিমা চেনে। এই কারণে আমার শ্বশুরবাড়িতে দিদিমা যায়, আর আমি ওখানে গেলে পরে ওনার সঙ্গে দেখা হয়, তার জন্য উনি আমাকে ভালোভাবে চেনে। তা চলো এবার বেরিয়ে যাবো সবাই, আসো।
এইবার সবাই চিনে গেল তো,
হ্যাঁ, এইবার সবাইকে চিনে গেলাম, তোমরাও যাবে।
গাড়ি নাই, খুব করে চলে আসবা, তাহলে আবার কি আছে?
হ্যাঁ, গাড়ি আছে, ঠিক আছে, স্কুটি আছে, মোটামুটি আসার মতন, যে তোমাদের বাড়িতে যখন তখন আমি আসতে পারবো।
হ্যাঁ বাহ, বেশ, আসবা আসবা ভাই।
যাবো আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, তুমি যাবো আমাদের বাড়ি।
হ্যাঁ, তুমি যেয়ে বেড়াতে। হ্যাঁ,
লতির গুলোর কথাই ভুলে গেছে।
আ না না
আমার লতিটা আনতে ভুলে গেছি, দেখো সেগুলো না নামে রেখা আছে। দাও, এই যে লতি আর এই যে ফুল, মানে কচুর ফুল। চলো নিয়ে যাই এখন।
আমার বৌমারা ডাটা কেটে দিয়েছে,
সূর্যমুখীর ডাল।
বৌমারা তো দেবেই, হাসুরের দেবে না তাই কারে দেবে?
এইটা হচ্ছে, এটা কি
এটা কি সূর্যমুখী ডাল? ওটা ফুল গাছ, ফুল গাছ।
ওই যে আমাদের বাড়ি লাগাইছে ওইটা, আমাদের বাড়ি আছে
ফুল গাছ।
ও
ওই গাছ, কবিতার বাড়ি থেকে আনছে।
এই গাছ আছে, মানে কবিতার বাড়িতে যেটা নিয়ে গেছিলাম সেই গাছটা।
না তোমার নাতিরা দিছে না ভালোবাসা।
আচ্ছা বেশ ঠিক আছে, চাপো।
এই ভালো করে চাপি ওই
হরি বল হরি বল।
আসি। হ্যাঁ ও দিদা
আসি, তোমরা যাবা
হ্যাঁ।
আসবা হ্যাঁ সবাই পুরো মা
সবাই যাবা। হ্যাঁ
হ্যাঁ বেশ, আসো আবার।
আসি যাবা।
হ্যাঁ দুইজন
হুম
চাপো এদিক দিয়ে।
চলে আসবো, এবার চিনে গেল তো।
আর আমি একা চলে যাবো।
আচ্ছা
এখন ওই অটোওয়ালা নিয়ে যাবে না, ভালো রাস্তায় নিয়ে যেও।
চাপো।
হ্যাঁ আমরা ওই যে বনভোলা হয়ে নইলে সায়নতলা হয়ে যাবো।
সুখ বাজার দাও নিতে পারো, আবার ওই বাগান দাও নিতে পারো ওষুধ দিয়ে।
আসি তাহলে।
হ্যাঁ আসো আসো আবার।
হ্যাঁ আসি, টাটা টাটা।